চলে আসলাম একটু আমের বাগানে। দেখেন এই যে আমগুলো অনেক সুন্দর। এই যে হলো আম্রপালি, যেটা হলো আমরা জানেন আম্রপালি বলতে চেনা যায়। আমি সম্পূর্ণ গাছটি আপনাদের দেখাচ্ছি। এই যে গাছটি হলো এটা, এই যে গাছটি হলো এটা, আপনাদের সম্পূর্ণ দেখাচ্ছি। আপনার উনি ওনার বাগানটা হলো এই যে পুরোটা বাগান হলো এটা, অনেক সুন্দর। তাই আমি একটু চলে আসলাম, না এসে পারলাম না যে একটু দেখে আসি ওনার বাগানের আমগুলো বা আম, আম গাছগুলো। এই দেখেন দোকায় দোকায় মাশাল্লাহ, সবাই মাশাল্লাহ বলে যাবেন। সবাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। এই যে আম, এই যে আমিও আছি এখানে, এই যে এই যে আমিও আছি, এই যে আম মাশাল্লাহ অনেক সুন্দর। সবাই দেখবেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন যদি ভালো লাগে। যে আমি আরও দেখাচ্ছি, পুরো ভিডিওটা লং হবে, আপনারা দেখবেন আরও। এই যে গাছটির এ হলো হয়ে একটু সুন্দর। এই যে দেখেন আমগুলো যে ধরে আছে। আপনার সবাই যদি ভালো লাগে এই ভিডিওগুলো, যদি আমাদের গ্রামীণ ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই শেয়ার করে দিবেন, তাহলে অন্যদিন দেখার সুযোগ করে দেবেন। এই যে দেখেন দোকায় দোকায় ধরে আছে আম্রপালি, এই যে যেটা বলে আম্রপালি, এই যেদিকে আছে আপনি আপনাকে দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে, মানে আম গাছে যে অনেক সুন্দর লাগে এটাই বাস্তব। দেন আঙ্গা গাছটা গাছগুলাতে ধরে আছে, খাওয়ার চেয়ে দেখায় খুব সুন্দর লাগতেছে আমার কাছ থেকে। এই যে আমার কাছে অনেক সুন্দর লাগতেছে। ভিতরে আছে দেখেন, এই যে ভিতরে আছে, আপনারা দেখেন ধৈর্য সহকারে দেখলে অবশ্যই ভালো লাগবে। আপনারা প্রতিনিয়ত যে ভিডিও আমি আপডেটগুলো ভিডিওগুলো দিচ্ছি আমার পেজের সাথে যুক্ত থাকবেন, অবশ্যই সম্পূর্ণ নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই পারবেন। দেখাচ্ছি আরো, এই যে দেখেন, এই যে এখানে আর আছে, এই যে এখানে দেখেন অনেক সুন্দর এই আম্রপালি এখানে ধরে আছে। এই যে এখানে দেখেন এতটা দেখেন অনেক সুন্দর, আপনাদেরও ভালো লাগবে অবশ্যই যদি আপনারা সুন্দরভাবে দেখেন বা সুন্দরভাবে পরিচালনা করেন বা ভিডিওগুলো আমাদের দেখেন, অবশ্যই ভালো লাগবে। এই যে আমি আরো দেখাচ্ছি, এই যে আম্রপালি অনেক সুন্দর, আমি দেখাচ্ছি নিজে নিজে। ওনার বাগানটা আমার দেখে খুব ভালো লাগলো। এই যে আমগুলো দেখেন কত সুন্দর, অনেক সুন্দর, আপনাদেরও ভালো লাগবে যদি আপনারা সুন্দরভাবে দেখেন, অবশ্যই ভালো লাগবে। এই যে আম্রপালিগুলা, আমগুলো অনেক সুন্দর কিন্তু। তাই এই যে দেখেন, এই যে আরো আছে, এই যে এখানে আপনাদের অনেক ভালো লাগবে। পুরো রাজশাহীর আমের মতন লাগছে আমার কাছে। যে আপনারা যদি ভিডিও যদি আমার ভিডিওগুলো যদি ভালো লাগে, প্রতিনিয়ত আপনাদের জন্য কষ্ট করে ভিডিওগুলো করি, আপনাদের যদি ভালো লাগে, এই যে এখানে আছে, এই যে দেখেন এখানেও আছে, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, অবশ্যই টাইমলাইনে শেয়ার করে দিবেন সবাই। অনেক সুন্দর সুন্দর ভিডিও করতে অবশ্যই চলে আসি আপনাদের ভিডিও দেওয়ার উপহার দেওয়ার জন্য।
এই দেখেন এখানেও আছে, এই যে এখানেও আছে। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর। সবাই মাশাআল্লাহ লিখে কমেন্ট করে যাবেন ভিডিওটি কেমন হলো, আমাদের অবশ্যই টাইমলাইনে অবশ্যই জানাবেন। যে আরও এখানে আছে গাছটা, আমাদের গাছটা হলো এটা, যে আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখেন কত সুন্দর সুন্দর লাগে। এই যে দেখেন কত সুন্দর লাগে আমগুলো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।